নতুনদের সেলাই ক্লাসে আজকে আমি দেখাবো thirty four size bra cut blouse, ঠিক আছে? এটা সিঙ্গেল কাটরি হবে, তো এটা হচ্ছে মেইন কাপড় আর এটা হচ্ছে লাইনিং। তো সবার প্রথমে আমরা পেপার কাটিং করব, তারপরে গিয়ে লাইনিংয়ে কাটিং করব। তো পেপারটায় প্রথমে আমাদের নিতে হবে ঝুল চোদ্দো ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা, এটা সামনের পার্টের জন্য একেবারে এক্সট্রা নিয়ে নিচ্ছি। এরপরে কী করতে হবে, আরও হাফ ইঞ্চি এদিক থেকে আমাদের নিয়ে নিতে হবে, একটা দাগ টেনে নেবো। এটা সামনের পার্টে যেহেতু হুক হবে তার জন্য আমি একেবারে কেটে নিয়েছি। নেওয়ার পরে এই দাগ ছেড়ে আমাদের কিন্তু পুট নিতে হবে, ঠিক আছে, হাফ ইঞ্চিটা ছেড়ে। তো পুট আমাদের দাঁড়াচ্ছে, যেহেতু পেছন পিঠ দশ ইঞ্চি লম্বা, পুট দাঁড়াচ্ছে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত, ঠিক আছে, পুট। এবার পুটের ভিডিও যারা যারা দেখেননি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, কিভাবে বার করতে হয় দেখে নেবেন। এবার যতটা পুট নিচ্ছি ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো। এরপরে কী করতে হবে, হাফ ইঞ্চি ছেড়ে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতির একের চার মানে সাড়ে আট ইঞ্চি, তার সাথে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, দশ ইঞ্চিতে দাগ দিলাম। আপনারা চাইলে এখানে দু ইঞ্চিও এক্সট্রা নিতে পারবেন কিংবা এক ইঞ্চিও এক্সট্রা নিতে পারবেন, আমি দেড় ইঞ্চি নিয়েছি। এরপরে কোমরের কাছে আসতে হবে আমাদের, কোমরের একের চার, হাফ ইঞ্চিটা ছেড়ে আমাদের কোমরের মাপ নিতে হবে। তো কোমরের একের চার মানে সাত ইঞ্চি, তার সাথে আরও দেড় ইঞ্চি এক্সট্রা মানে সাড়ে আট ইঞ্চি, তার সাথে আরও হাফ হাফ ইঞ্চি নিচ্ছি আমি পেছন পাটের টেকিংয়ের জন্য। আপনারা চাইলে এক ইঞ্চিও নিতে পারেন, আমি হাফ ইঞ্চি টেকিংয়ের জন্য নিচ্ছি। নিয়ে কী করতে হবে, এই দাগগুলোকে আমাদের এই উপরের ছাতির সঙ্গে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? তো প্রত্যেকটা দাগ আমি মিলিয়ে তারপর দেখাচ্ছি। তো এই যে আমি দাগগুলো মিলিয়ে দিয়েছি। এইবার যেহেতু আমাদের পেছন পিঠ দশ ইঞ্চি লম্বা আছে, তার জন্য আমাদের বাইরের দিকে হাফ ইঞ্চি তালপাট কাটিং করতে হবে। তো আমি বাইরের দিকে হাফ ইঞ্চি এই যে কেটে নিয়েছি, নিয়ে এই ওপরের সঙ্গে এই দাগটাকে মিলিয়ে দিয়েছি। এরপর কিন্তু এই দুটো দাগের মিডিল বার করতে হবে। সবসময় শেপ দেওয়ার সময় এরকম মিডিল বার করে তবে এক ইঞ্চি এখান দিয়ে নিয়ে সামনের পাটের মোহরার শেপ দিয়ে দেবো। তো এই যে আমি এক ইঞ্চি নিয়ে সামনের পাটের মোহরার শেপ দিয়ে দিয়েছি। এরপরে এটাকে মেপে দেখতে হবে যে আপনার ঠিকঠাক মোহরা দরকার সেটা আসছে কি না। আমার ঠিকঠাক আসছে। এরপর আরও হাফ ইঞ্চি ওপরে পেছন পাটের মোহরার শেপ দিতে হবে। এই যে আমি হাফ ইঞ্চি ওপরে পেছন পাটের মোহরার শেপ দিয়ে দিয়েছি। এরপরে কি করতে হবে, এইটাকে কাটিং করে নিতে হবে, ঠিক আছে? এই যে কাটিং করে নিয়েছি, নিয়ে এই যে সামনের পাটের জন্য যে নিচ থেকে হাফ ইঞ্চি আর এই সাইড থেকে হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম, ওইটাকে মুড়ে আমরা এইভাবে লাইনিংয়ে কাটিং করে নেবো পেছন পাটটা, ঠিক আছে? এবার এটাকে সাইডে রেখে দেবো, দিয়ে আমরা কি করব, সামনের পাটটাকে ঠিক করে নেবো। তার জন্য পেছন পাটের এই টেকিংটা বাদ দিতে হবে আর এই মোহরার শেপটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তো কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এরপরে কি করতে হবে, এই নিচ থেকে, ঠিক আছে, এই হাফ ইঞ্চিটা অবশ্যই ছেড়ে নিচ থেকে তিন ইঞ্চি ওপরে আমাদের বেল্টের জন্য শেপ দিতে হবে। এই যে এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি, এদিক থেকেও তিন ইঞ্চি ওপরে, ঠিক আছে? তো এই যে দুটো দাগকে আমি মিলিয়ে দেবো স্কেল দিয়ে।
এরপরে এই যে দাগটা দেখছেন, এই দাগটার ওপরে এখান থেকে হাফ ইঞ্চি ওপরে, ঠিক আছে, হাফ ইঞ্চি ওপরে একটা দাগ টানতে হবে। এটা হচ্ছে বেল্টের জন্য দাগ টানবো। তো এরপর কি করতে হবে, এখান থেকে হাফ ইঞ্চি ছেড়ে আমাদের খাপের মাপ নিতে হবে। তো চৌত্রিশ সাইজে খাপের মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি। এই যে পাঁচ ইঞ্চি, এখান থেকে আমি পাঁচ ইঞ্চিতে দাগ টেনে দিয়েছি। দিয়ে এই দাগের একটা মিডিল বার করতে হবে, ঠিক আছে। এই যে মিডিল, মিডিলটাকে কী করতে হবে, এই যে হাফ ইঞ্চি ওপরে দাগ টেনেছিলাম ওইটাকে এইভাবে বেল্টের শেপ দিয়ে দিতে হবে মিডিল অবধি, ঠিক আছে। তো এই যে আমি আলতো হাতে এইভাবে বেল্টের শেপ দিয়ে দিলাম। দিয়ে এবার কি করতে হবে, আমাকে গলার চওড়া নিতে হবে। হাফ ইঞ্চি ছেড়ে দুই ইঞ্চি গলার চওড়া নিলাম, নিয়ে গলার লম্বা নিয়ে নেবো। গলার লম্বা হচ্ছে আমার সামনের পাটে সাত ইঞ্চি। তো গলার লম্বা নেওয়ার পরে এটাকে চৌকো বক্স বানিয়ে আপনারা আপনাদের মতো শেপ দিয়ে দেবেন। আমি এরকম একটা শেপ দিচ্ছি। এই যে আমার শেপ দেওয়া হয়ে গেছে। এরপরে কী করতে হবে, গলার লম্বার নিচ থেকে এক ইঞ্চি ওপরে, ঠিক আছে, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি, এক ইঞ্চি ওপরে। আর এই আর্মহোলের দিক থেকে আড়াই ইঞ্চি নিচে, ঠিক আছে। এই যে আর্মহোলের দিক থেকে এইভাবে আড়াই ইঞ্চি, এটাও কম্পালসারি যে কোনো সাইজের জন্যই বলছি। একটা দাগ টানতে হবে, টেনে এই যে এই দাগগুলোকে, এই যে দেখতে পাচ্ছেন দাগ টানা হয়ে গেছে, গলাটা এই আর্মহোলের দাগগুলোকে আলতো হাতে এই খাপের সঙ্গে এইভাবে মিলাতে হবে। এই যে আমি মিলিয়ে দেখাচ্ছি, আলতো হাতে মেলাবেন, একেবারে মেলাবেন না, তাহলে দাগটা এদিক ওদিক হয়ে যেতে পারে। এরপর কী করতে হবে, এটাকে কাটিং করে নিতে হবে। এখানে আর কিছুই নেই, যেহেতু এটা আমি সিঙ্গেল কাটরি কাটিং করছি তার জন্য। এই যে প্রথমে বেলটাকে কাটিং করে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। আমার ডবল কাটরির ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, যারা যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। এটা আমি সিঙ্গেল কাটরি করছি, মানে এটা ব্রাকাট মতন হবে না, এটা সিঙ্গেলই খাপ হবে একটা। তো যারা যারা পুট কীভাবে বার করতে হয় জানেন না, অবশ্যই আমার চ্যানেলে দেখুন, ভিডিও দিয়ে দিয়েছি খুবই সহজ নিয়মে পুট কীভাবে বার করতে হয়, আর্মহোলের শেপ কীভাবে দিতে হয়, তারপরে তালপাট কখন কখন এবং কোথায় কোথায় তালপাট কাটিং করতে হয়, যারা যারা জানেন না আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নেবেন। খুবই সহজ নিয়মে আমি বুঝিয়ে দিয়েছি কিন্তু। তো এই যে কাটিং করা আমার হয়ে গেছে, শুধু গলার এই যে শেপটা এটাই খালি বাদ যাবে, বাদ বাকি তিনটে পার্টই আমাদের লাগবে। এই যে বেল্টের, খাপের এবং এই সাইডের বডির এই তিনটে পার্ট আমাদের দরকার। এবার এই তিনটে পার্টকে আমাদের লাইনিংয়ে কাটিং করতে হবে, ঠিক আছে। তো এই বেল্টের আর এই বডির মাপটা খালি আমরা লাইনিংয়ে পুরো যেরকম আছে সেম টু সেম কাটিং করবো, আর এইটাকে খালি একটু বাড়াতে হবে। তো এটা চারি সাইডটা আমি প্রথমে এঁকে নিচ্ছি, আর লাইনিংটা দুভাজে ভাঁজ রয়েছে, এঁকে আমি এই পেপারটাকে সরিয়ে দেবো, এটা আর আমাদের দরকার নেই। এবার এটাকে পিন আপ করে নিয়েছি যাতে না সরে যায়। এরপর এই নিচ থেকে আমাদের বাড়াতে হবে, ঠিক আছে, নিচ থেকে আমাদের এক ইঞ্চি বাড়াতে হবে।
আর এই সাইড থেকেও এক ইঞ্চি বাড়াতে হবে, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি। এদিক থেকেও এক ইঞ্চি বাড়াতে হবে, এটাও কম্পালসারি যে কোনো সাইজের জন্য। আর এদিক থেকে আমাদের হাফ ইঞ্চি বাড়াতে হবে, আর এই দিক থেকে দুই সুত বাড়াতে হবে। তো এই চারি সাইডটা বাড়িয়ে আমি তারপরে দেখাচ্ছি। তো আমি যেই মাপগুলো বল, এই যে দেখতে পাচ্ছেন বাড়ানো হয়ে গেছে আমার। আর এই যে এই জায়গাটা যে ছুচালো রয়েছে না, এটা এখন দরকার নেই, এটা কাটিংয়ের সময় এরকম একটু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এটা যেটা ছুচালো রয়েছে, এটা ছুচালোর সময় সেলাই করতে অসুবিধা হবে, তো তাই জন্য কাটিং করার সময় একটু রাউন্ড করে দেবো। তো আমি কাটিং করে দেখাচ্ছি, হুবহু যেরকম আমরা এঁকেছি সেমভাবে কাটিং করবো, কোনো এক্সট্রা নেবো না, কিছু করবো না। আর যেই মাপগুলো আমি বললাম ওটা কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্যই বললাম, কোনো একটা মাপের জন্য না। আপনারা যখনই এভাবে ব্রাকাট ব্লাউজ বানাবেন তখনই এরকম যতটা আমি যেখানে এক্সট্রা নিতে বললাম ততটা সেখানে এক্সট্রা নেবেন। এই যে কাটিং করা আমার হয়ে গেছে। আর এই যে এই জায়গাটা বলেছিলাম একটু রাউন্ড শেপ করে দিতে, এখন আমি একটু রাউন্ড শেপ করে দিচ্ছি। এইভাবে রাউন্ড শেপ করলে কি আপনার সেলাইয়ের সময় খুব সুবিধা হয় সেলাই করতে। এই যে প্রত্যেকটা পার্ট আমি লাইনিংয়ে কাটিং করে নিয়েছি। এরপর মেন কাপড়ে কাটিং করার জন্য আমি লেসটা পরে আলাদা করে হাতায় এবং পেছন পার্টে সেলাই করে নেবো, তার জন্য আমি আলাদা করে কেটে রেখে দিচ্ছি। আমি এখন কাটিং করব না, মানে একসঙ্গে কাটিং করব না, তার জন্য আলাদাভাবে কাটিং করব। তো এটাকে কেটে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর কী করতে হবে, প্রত্যেকটা পার্ট আপনাকে মেন কাপড়ের সঙ্গে, ঠিক আছে, প্রত্যেকটা পার্টই মেন কাপড়ের সঙ্গে কেটে রাখতে হবে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা পার্টই আমি মেন কাপড়ের সঙ্গে কাটিং করে রেখে দিয়েছি। এরপর আমাদের পেছন পার্টটা তৈরি করতে হবে, তার জন্য গলার চওড়া সামনের পার্টে যতটা দুই ইঞ্চি নিয়েছি পেছন পার্টেও দুই ইঞ্চি নেবো। নিয়ে পেছন পার্টের গলার লম্বা নিচ্ছি আমি দশ ইঞ্চি, ঠিক আছে, বলেছিলাম দশ ইঞ্চি লম্বা পিঠ আছে। এরপর কি নিচ থেকে আমি কিন্তু সাড়ে তিন ইঞ্চি নিয়েছি চওড়ায়, নিয়ে এইভাবে একটা গোল শেপ দিয়ে দেবো কলসির মতো। এরপর কি করতে হবে, এটাকে আমি কেটে নিয়েছি, এই যে কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মেন কাপড়ের সোজা পাটের উপর এইভাবে লাইনিংটা রেখে এবং গলায় এবং এই কোমরে আমি একসাথে গলা পট্টি এবং কোমর পট্টি দুটোই এখানে লাগিয়ে নিচ্ছি, তাহলে আলাদা করে লাগাতে হবে না। এই যে আমার সেলাই হয়ে গেছে। এবার এইটাকে কেটে বাদ দিয়ে দেবো। লাইনিংটাকে কেটে বাদ দেওয়ার পর এখানে ছোটো ছোটো কাট মেরে নেবো যাতে উল্টাতে সুবিধা হয়। সবসময় কাটিং উল্টানোর সময় ছোটো ছোটো কাট মেরে নেবেন, যে কোনো কিছু কাপড় উল্টান না কেন। এরপর এইভাবে আমি যেভাবে উল্টাচ্ছি দেখুন, এইভাবে উল্টাবেন, তাহলে কি হবে আপনার কোমর পট্টি এবং গলা পট্টি দুটোই একসাথে বেরিয়ে আসবে, মানে আর আলাদা করে আপনাকে লাগাতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন গলায়ও কি সুন্দর আর কোমরেও কি সুন্দর কাটিং। এবার এটাকে কি করতে হবে, চাপ সেলাই মেরে নিতে হবে, চারি সাইডেই চাপ সেলাই মেরে নেবো, ঠিক আছে। নিয়ে যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে ওগুলোকে কেটে বাদ দিয়ে দিলে হয়ে যাবে।
এরপরে পেছন পাটের তৈরি করার জন্য এরকম একটা বো তৈরি করে নেবো লাগানোর জন্য। যারা যারা ভিডিও দেখেননি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নেবেন। এরপর পেছন পাটে আমি লেসটা লাগিয়ে নিয়েছি এরকম লাগিয়ে, এবার যে বোটা আমরা তৈরি করেছিলাম ওটা ঠিক মিডিল বরাবর এইভাবে সেট করে নেবো, ঠিক আছে? তো পেছন পাটটা আমাদের তাহলে তৈরি হয়ে যাবে। এরপর আমাদের সামনের পার্টটাকে তৈরি করতে হবে, ঠিক আছে? তো সামনের পার্টটা তৈরি করার জন্য আমাদের প্রত্যেকটা পার্ট লাইনিংয়ের সঙ্গে সেম টু সেম কাটিং করবো, কোনো এক্সট্রা এখানে আমি নেবো না, ঠিক আছে? সেম টু সেম কাটিং করবো। আর এগুলোকে এইভাবে পরপর সাজিয়ে ঠিক করে দেখে নিতে হবে যে পার্টগুলো ঠিকঠাক বসছে কি না। এই যে বেল্টের এই শেপটা, এটা ঠিকঠাক এইভাবে এই মুখোমুখি রাখতে হবে, এগুলোকে ঠিকঠাকভাবে রেখে তারপরে আমাদের সেলাই করতে হবে। তো আমি শুধু কাটরিটাকে মানে খাপটাকে আমি শুধু লাইনিংয়ের সাথে অ্যাটাচ করেছি, আর কোনোটাই সেলাই করিনি। এই যে মেন পার্ট, এটা হচ্ছে সোজা দিকের সঙ্গে এইভাবে আমাদের খাপটাকে রাখতে হবে, ঠিক আছে? রেখে এইভাবে লাইনিংটাকে রেখে এটাকে এইভাবে ধরে ধরে এটাকে ধরে ধরে এইভাবে সেলাই করতে হবে। তো আমি দেখাচ্ছি, এই যে আলতো হাতে এইভাবে এইভাবে আস্তে আস্তে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে? লাইনিংটা আর মেন কাপড়টা এরকম ওপর ওপর আর নিচে আর মাঝখানে খাপের কাপড়টা থাকবে, ঠিক আছে? দিয়ে এইভাবে আমাদেরকে ধরে ধরে সেলাই করতে হবে, কিন্তু আস্তে আস্তে করে ঘুরিয়ে নিতে হবে। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা সেলাই মানে প্রত্যেকটা পার্টই যখন সেলাই করব ডবল সেলাই মারতে হবে, ঠিক আছে? তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করুন আমি কিভাবে সেলাই করছি। এরপরে এটাকে ঘুরিয়ে নেবো, নিয়ে ডবল সেলাই মেরে নেবো। বলেছিলাম ডবল সেলাই মারতে প্রত্যেকটা সেলাইয়ে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আপনারা কিন্তু দেখে যান, অবশ্যই লাইক করেন না। তো এটা আমার সেলাই করা হয়ে গেছে। তো এটাকে আমি খুলে দেখাচ্ছি কত সুন্দর ফিনিশিং এসছে সামনে এবং পেছনে দুটোই। এই যে এরকম খুললে ঠিক আপনার এরকম দেখতে হবে, দেখতে পাচ্ছেন? এবার পেছনটা আমি দেখাচ্ছি কত সুন্দর ফিনিশিং এসছে, দেখুন কোনো রকম কোনো সুতো বার হবে না। আগে যেরকম সুতো বার হয়ে যেত, এখন আর সুতো বার হবে না। এরপর কি করতে হবে, টেকিং দেওয়ার জন্য এই যে সামনের পাটটাকে এইভাবে ভাঁজ করে খাপটাকে এরকম মিডিল বরাবর ভাঁজ করে আমরা এক ইঞ্চি সাইডে দুই সাইডে বাড়িয়েছিলাম তো, তাই এক ইঞ্চি চওড়ায় নেবো এবং লম্বায় নেবো আমরা আড়াই ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন আমার টেকিং দেওয়া হয়ে গেছে, কত সুন্দর টেকিংটা এসছে খাপটা। এরপরে কি করতে হবে, আমাদের বেলটাকে অ্যাটাচ করতে হবে। তো বেলটাকে অ্যাটাচ করার জন্য আমাদের এইভাবে বেল্টের কাপড়ের সোজা দিকটা নিতে হবে, নিয়ে আমার হাতের দিকে লক্ষ্য করুন, এইভাবে উল্টে দিতে হবে পাটটাকে সোজা, তাহলে সোজা দিকের সঙ্গে সোজা দিক মিলে গেল। দিয়ে এইবার বেল্টের এই শেপটার সঙ্গে যেরকম এই এইদিকে এই শেপটা ছিল সেই রকমভাবে রেখে আমাদের এখানেও সেমভাবে সেলাই করতে হবে। তো আমি সেলাই করে দেখাচ্ছি। তিনটে পার্ট সুন্দর করে ধরে নেবেন, নিয়ে এইভাবে আপনাকে সেলাই করতে হবে। আর অবশ্যই এটাতেও আপনাকে কিন্তু ডবল সেলাই মারতে হবে। আমি বলেছি প্রত্যেকটা পার্টেই যখন সেলাই করবেন ডবল সেলাই মেরে নেবেন।
এইভাবে করলে কী হয়, এটাতেও আপনাকে কিন্তু বাইরের দিকে কোনো রকম সুতো থাকবে না। এটাতে যাদের পিকো মেশিন থাকে না তারা এইভাবে সেলাই করলে খুব সুন্দর ফিনিশিং আসে। তো এই যে আমার সেলাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? পেছনটাও দেখুন কত সুন্দর ফিনিশিং এসছে খালি, আর কত সুন্দর দেখতেও লাগছে। এরপরে কি করতে হবে আমাদের, এই যে বেলটাকে বেলটাকেও আমি সেমভাবে সেলাই করব। তার জন্য এইভাবে ওপর দিক থেকে পুরো দুটো পার্টই ধরতে হবে, লাইনিং প্লাস মেন কাপড় দুটো এইভাবে ধরে ধরে ভাঁজ করতে হবে, ঠিক আছে? আমি যেরকম রোল করছি করে এই যে দেখতে পাচ্ছেন, নিয়ে এইটাকে উল্টে দেবো, দিয়ে এই সামনে নিয়ে চলে আসবো পেছন পার্টটা, লাইনিংটাকে এনে এইবার দুটোকে সেলাই করব, ঠিক আছে? এই যে দেখাচ্ছি আমি সেলাই করে, এই যে দুটো এইভাবে ধরে সেলাই করতে হবে। এটা কিন্তু এইভাবে করলে সত্যি আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুবই সুন্দর লাগে কিন্তু আপনার ফিনিশিংটা। এরকম ফিনিশিং ফার্স্ট টাইম আমার ব্লাউজে এসছে, মানে আমি কোনো দিন তো এরকমভাবে ট্রাই করিনি না। তো এইবার এটাকে এইভাবে খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর লাগছে খালি দেখুন। এটাতে আপনার কোমর পট্টিও বসাতে হয় না, এই যে দেখতে পাচ্ছেন। এইবার এখানে আমি প্রত্যেক এখানে একটা চাপ সেলাই মেরে নিয়েছি, কোমরে গলায় সব জায়গায় আমি চারি সাইডে আমি চাপ সেলাই মেরে নিয়েছি। তো কত সুন্দর লাগছে দেখুন। এরকম আমি সেমভাবে আর একটা পার্টও তৈরি করে নিয়েছি। এই যে সেমভাবে আমি দুটো পার্টই তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর কি করতে হবে আপনাদের, গলায় পট্টি লাগাতে হবে এবং হুক হুকের ঘর পট্টি লাগাতে হবে। তো যারা হুক এবং হুকের ঘর পট্টি লাগাতে জানেন না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, নাহলে আমাকে কমেন্টে জানান কীভাবে হুক হুকের ঘর পট্টি লাগাতে হয়, আমি দেখিয়ে দেবো ভিডিও। তো এই যে হুক হুকের ঘর পট্টি প্লাস গলা গলার পট্টি আমার লাগানো হয়ে গেছে, কত সুন্দর ফিনিশিং এসছে দেখুন। তো এইবার কি করতে হবে, আপনাদের পেছন পার্টটাকে এইভাবে রেখে সোজা দিকটা রাখতে হবে, রেখে এইভাবে সোজা দিকের উপর সামনের পার্টের সোজা দিকটা রেখে এইভাবে পুট লাইনটাকে আমার সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো দুটোই আমি সেলাই করে তারপরে দেখাচ্ছি। পুট লাইনেরও কত সুন্দর ফিনিশিং সেলাই করেছি একবার দেখুন। এই যে পুট লাইন আমার সেলাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটাতেও কত সুন্দর ফিনিশিং এসছে খালি দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এরপরে কি করতে হবে, ঠিক আছে, পুট লাইন সেলাইয়ের পরে আমাদেরকে হাতা জয়েন্ট করতে হবে। তো হাতা কাটিংয়ের ভিডিও আমি এখানে দিইনি, যারা যারা এই কুচি হাতা কীভাবে কাটিং করতে হয় আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নেবেন। হাতা সেলাই করে নেবেন, অবশ্যই ডবল সেলাই মারবেন। তো তারপরে কি করতে হবে, সাইড সেলাই করতে হবে। সেই সাইড সেলাইয়ের ভিডিওটা আমি এখানে করা হয়নি, তো আমি দেখাচ্ছি ব্লাউজটা কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এসছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন।